এতেম ছেলের ভালোবাসা আর মেয়েটাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠলাম এ তো সীমা যার জন্য আমাকে বাসা ছাড়তে হয়েছে ওকে দেখার পর আমার পুরনো দিনের কথা মনে পড়ে গেল ইচ্ছে হচ্ছে কষে কয়ে একটা থাপ্পড় মারি কিন্তু দিলাম না সীমাও মনে হয় আমাকে দেখে চমকে উঠেছে এখানে আমাকে আশা করেনি ওর চোখ ছলছল করছে এখানে বেশিক্ষণ থাকলে আরো কষ্ট বাড়বে এর জন্য আমি কিছু না বলেই চলে আসছিলাম পেছন থেকে সীমা বলল প্লিজ অনেক দাঁড়াও আমি বললাম একটা লুচ্চা ছেলের সাথে আপনার কি কথা আছে সীমা বলল আমি সত্যি অনেক লজ্জিত তোমার সাথে যা করেছি তার জন্য আমাকে যা শাস্তি দিবা আমি তাই মাথা পেতে নিব আমি একটু হাসলাম আর বললাম তখন আপনার এই মন মানসিকতা কোথায় ছিল তখন তো ভালোই অপমান করলেন মার খাওয়াইলেন আবার অপবাদ দিয়ে বের করে দিলেন পারবেন আমার সেই দিনগুলো ফিরিয়ে দিতে জানি পারবেন না আপনি আমাকে মারের চেয়েও মনে বেশি আঘাত দিয়েছেন যা আমি কখনো ভুলব না সীমা দাঁড়িয়ে কান্না করছে করুক কান্না তাতে আমার কি ভাবলাম চলে আসবো কিন্তু এভাবে রাস্তায় রেখে গেলে ওর বিবাদ হতে পারে আর সেজন্য আমি দায়ী থাকব মানলাম সীমা আমাকে অনেক কষ্ট দিছে কিন্তু আমি ওর মতো না ভাবলাম ওকে বাসায় এগিয়ে দিয়ে আসি আমি বললাম এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি বাসায় যাবেন সীমা কিছু বলছে না কান্না করেই যাচ্ছে এভাবে নাকা কান্না ভালো লাগছে না এজন্য জোরে একটা ধমক দিয়ে বললাম কান্না বন্ধ কর না হলে কানের নিচে কয়েকটা লাগাবো ধমক শুনে কান্না থেমে গেল আমি বললাম গাড়িতে বসতে সীমা হয়তো গাড়িতে বসার কথা শুনে অবাক হয়েছে ভাবছে আমি গাড়ি পেলাম কিভাবে যা ইচ্ছে ভাবুক এখন ওকে নামিয়ে দিয়ে আসলেই বাসি আমি বললাম আপনার বাসার অ্যাড্রেস বলেন সীমা অ্যাড্রেস বলল বেশি দূরে না যেতে পনেরো মিনিট লাগবে রাস্তা ফাঁকা গাড়ি ফুল স্পিডে ড্রাইভ করতে লাগলাম এদিকে সীমা আমার দিকে তাকিয়ে আছে আমার বড় অস্বস্তি লাগছে কিছু বলতেও পারছি না অবশেষে ওকে বাসায় নামিয়ে দিলাম সীমা নেমে কিছু বলতে চাইল কিন্তু আমি আর ওর কথায় কোনো কান দিলাম না সোজা বাসায় চলে আসলাম আঙ্কেল বলল এত সময় লাগলো যে আঙ্কেলকে সব কিছু খুলে বললাম খালি বললাম না সীমা আমার পূর্ব পরিচিত আঙ্কেল বলল মেয়েটাকে বাঁচিয়ে অনেক ভালো করেছ এখন খেয়ে তোমার রুমে যাও খেয়ে রুমে চলে আসলাম শুয়ে ভাবছি অনেক দিন হলো ফোন চালায় না কাছে টাকাও আছে কালকে একটা ফোন কিনব পরের দিন আঙ্কেলকে অফিসে নামিয়ে দিয়ে বললাম আঙ্কেল আমি একটু মার্কেটে যাব, গাড়ি নিয়ে গেলাম আঙ্কেল বলল আচ্ছা নিয়ে যাও তবে দুপুরের ভেতরে চলে এসো আঙ্কেলের মন অনেক ভালো আমাকে বিশ্বাস করে আমি মার্কেটে গিয়ে দশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনলাম সাথে একটা সিমও কিনলাম ভাবলাম শ্যামকে একটা কল করি ওর নাম্বার আমার কাছে আছে শ্যামের কাছে ফোন দিলাম হ্যালো কে বলছেন আরে সালাপ বলো দামি অনিক ফোন কিনলি কবে মাত্র কিনে তোর কাছে কল দিলাম কোথায় তুই মার্কেটে কলেজে আয় তাড়াতাড়ি কেন কি হয়েছে শিয়াম বলল আর বলিস না হয় মায়াকে এক পছন্দ করেছে কিন্তু বলতে পারছে না তুই এসে একটু হেল্প কর আমি বললাম ওই ভিতর ডিম প্রেম করতে পারবে না তো আরে তাড়াতাড়ি আয় ওরে আমি বোঝাতে পারছি না এসে কিছু একটা কর কল কেটে দিলাম একবার ভাবলাম কলেজে যাব না আরেকবার ভাবলাম গিয়ে ঘুরে আসি কিন্তু গাড়ি নিয়ে যাওয়া ঠিক হবে কি না আঙ্কেল তো বলেছে সময় মতো এসে গেলেই হবে তাহলে চিন্তা কেন কলেজে চলে আসলাম আমাকে বিএমডাব্লিউ গাড়ি থেকে নামতে দেখে অনেকে অবাক হয়ে গেছে ভাবছে হয়তো বা আমি কোনো ধনী পরিবারের দুলাল কিন্তু আমার তিন বন্ধু এসব জানে গাড়ি থেকে নেমে ওদের কাছে গেলাম দেখি রবিউল মন খারাপ করে আছে। আমি বললাম ওইশালা এমন পেশার মতো মুখ করে আছিস কেন সিয়াম বলল আর বলিস না একটু আগে মিলাকে প্রপোজ করে মিলার কাছ থেকে চারটা থাপ্পড় খাইছে আমি বললাম আমি আসা পর্যন্ত একটুও দেরি করতে পারলো না ইমন বলল দেরি করতে পারে নাই তার জন্যই তো চারটা খেলো আরে বন্ধু মন খারাপ করিস না তোকে ঠিক ওই মেয়ের সাথে প্রেম করিয়ে দিব একটু ধৈর্য ধর রবিউল খুশি হয়ে বলল সত্যি বলছিস আরে সত্যি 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 এবার তো বিশ্বাস হলো হুম আমি বললাম এবার তাহলে একটা হাসি দে রবিউল সহ আমরা সবাই হাসতে লাগলাম আমি বললাম ইমন সিগারেট খাবি ইমন বলল সেটা আর বলতে আছে নাকি তোর কাছে আমি বললাম মার্কেট থেকে এক প্যাকেট গোলিপ কিনে আনছি ইমন বলল বলিস কি বন্ধু আজ হলে খেলা হবে আচ্ছা কলেজের পেছনে আমগাছের নিচে চল ওখানে কেউ যায় না ইমন বলল কিন্তু ক্যাম্পাসে সিগারেট খাওয়া নিষিদ্ধ আমি বললাম আরে ভয় পেলে চলে নাকি ইমন আর রবিউল বসে রইল ইমন আর আমি হাঁটতে হাঁটতে আম গাছের নিজে চলে আসলাম প্রায় একটা সিগারেট খাওয়া শেষ হয়ে গেছে এমন সময় কোথা থেকে এসে মায়া বলল দারুণ লাগছে আরো জোরে টান দেখলাম শয়তানিটা ফোন দিয়ে ভিডিও করছে যা বাবা একই বাস খেলাম এখন যদি এইসব প্রিন্সিপাল স্যারের কাছে দেখায় তাহলে আমাকে আর ইমনকে কী করবে আল্লাহ জানে ইমন বলল। আর আমি তোরে আগেই বলছিলাম কলেজের ভিতরে সিগারেট খাবো না দেখ তো কেমন ভাবে ফেসে গেলাম অন্যকে হলে বাঁচার সম্ভাবনা ছিল কিন্তু একেবারে ডাইনিটা ভিডিও করছে রাত থেকে বাঁচার পার্সেন্টেজ শূন্য আমি বললাম ছালা এমনিতেই ভয়ে আছি তারপর আবার ভয় দেখাস কেন ইমন বলল কি করবি জানি না আমি গেলাম আর আমি ইমনও চলে গেল মায়া আমাকে বলল। ওই এদিকে আই আমি বললাম আপু কি হয়েছে মায়া বললো ওই সেমরা আমি তোর কোন কুলের আপু লাগিরে আমি বললাম আসলে ভয়ে গুলিয়ে গেছে এখন থেকে আন্টি বলবো মায়া বলল হাপ্পত দিয়ে তো সব দাঁত ফেলাই দিব ওই আমাকে কোন দিক দিয়ে আনটি লাগছে আমি বললাম তাহলে কি বলবো মায়া একটু ভাব নিয়ে বলল। ম্যাডাম বলবি ওকে ম্যাডাম এখন থেকে আমি যা বলবো তাই শুনতে হবে নাহলে এই ভিডিও সোজা আমার আব্বুর কাছে যাবে আর কলেজে বেশি লাফালাফি করলে ভিডিও সোজা কলেজের ফেসবুক পেজে আপলোড করে দিব আসলে তোর কাছে আমার সিগারেট খাওয়া ভিডিওটা আছে তা না হলে তোর এতক্ষণ কয়টা থাপ্পড় দিতাম তুই হিসাবও করতে পারতিস না ওই বিড়বিড় করে কি বলছিস ম্যাডাম কিছু না তোর ফোন দে ম্যাডাম আমার ফোন নেই মিথ্যা বললাম মায়া বলল মিথ্যা বলার জায়গা পাস না কিছুক্ষণ আগে তোর হাতে ফোন দেখেছি হুম ফোন আছে সেটাও ধরে ফেলেছে এখন না জানি ফোন নিয়ে কি করবে আমি পকেট থেকে ফোনটা বের করে মায়াকে দিলাম মায়া বলল লক কেন লক খুলে দে আমি লকটা খুলে দিলাম কিছুক্ষণ ফোন টিপি করে আমার হাতে দিয়ে বলল এখন যা সময় হলে ঠিক তোকে ডাক দিব আপাতত হাফ ছেড়ে বাঁচলাম আগে এখান থেকে কেটে পড়ি পরে শোধ নিব তো এভরিওয়ান পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন